আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু এবার নির্বাচন শুধু আরেকটি ভোট যুদ্ধ নয়, এ যেন ইতিহাসের মোড় ঘোরানোর প্রস্তুতি। কে হবেন প্রধানমন্ত্রীর চেয়ারে? কে ফিরছেন দীর্ঘ নির্বাসন ভেঙে? কে হচ্ছেন চমক? আজকের পলিটিকা বাংলাতে আমরা জানব বড় রাজনৈতিক দলগুলোর প্রধানরা কোন কোন আসন থেকে নির্বাচন করছেন। সতেরো বছর পর নির্বাসন ভেঙে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওয়ান ইলেভেনের সেই দুঃসহ সময়, আয়নাঘর, শারীরিক নির্যাতন আর রাজনৈতিক মাইনাসের ষড়যন্ত্র সবকিছুকে পেছনে ফেলে এই প্রথমবারের মতো তিনি সরাসরি জাতীয় নির্বাচনে প্রার্থী হতে যাচ্ছেন। কোন আসনের প্রার্থী হবেন তিনি? বিএনপি সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, তারেক রহমানকে তিনটি আসন থেকে প্রার্থী করার প্রস্তাব এসেছে। বগুড়া সাত, গাবতলী শাহজাহানপুর তার পৈতৃক এলাকা, ঢাকা সতেরো, ক্যান্টনমেন্ট গুলশান বনানী তার শৈশব কৈশোরের স্মৃতিময় এলাকা এবং সিলেট এক তার শ্বশুরবাড়ির এলাকা এবং রাজনৈতিকভাবে প্রতীকী আসন। তিনি তো প্রার্থী হবেনই, এখন শুধু দেশে ফিরলেই চূড়ান্ত ঘোষণা আসবে। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, কিন্তু দলের মধ্যে আলোচনা রয়েছে তাকে ফেনী এক কিংবা ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী করার চিন্তা চলছে। তিনি যদি নির্বাচন করেন, অন্যান্য দলগুলো সৌজন্যবশত ওই আসনে প্রার্থী নাও হতে পারে। বিতর্কিত অতীত কাটিয়ে নতুনভাবে মানুষকে আকর্ষণ করছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। তার দুটি আসনের দিকে নজর, ঢাকা পনেরো মিরপুর দলীয়ভাবে নিশ্চিত প্রার্থী অথবা মৌলভীবাজার দুই কুলাউড়া নিজ জন্মস্থান, যেখানে তিনি কয়েক দফা সফর করেছেন। তার সাম্প্রতিক বক্তব্যে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে কেউ কষ্ট পেয়ে থাকলে আমি ক্ষমা চাচ্ছি, সেটি জনসাধারণকে নরম করেছে। জুলাই বিপ্লবের নায়ক সাবেক উপদেষ্টা nahid islam এখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। তিনি নির্বাচন করবেন ঢাকা নয় সবুজবাগ মতিঝিল, ঢাকা এগারো রামপুরা বাড্ডা। তিনি বনশ্রীতে বড় হয়েছেন এবং জনগণের মধ্যে ব্যাপক জনপ্রিয়। অন্যান্য দলের শীর্ষ নেতাদের সম্ভাব্য আসন। Jatiya Party দলের চেয়ারম্যান জি এম কাদের রংপুর সদর আসন থেকে নির্বাচন করবেন। এলডিপি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল আলী আহমদ বীর বিক্রম এবার প্রার্থী নাও হতে পারেন, তবে তার ছেলে অধ্যাপক ওমর ফারুক চট্টগ্রামের একটি আসন থেকে নির্বাচন করবেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। জেএসডি সভাপতি আসম আব্দুর রব লক্ষ্মীপুর চার আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, যদিও বর্তমানে তিনি অসুস্থ।
Jatiya Party Jafar chairman Mostafa Jamal Haider Pirojpur এক আসন থেকে নির্বাচন করবেন। A B party chairman Mujibur Rahman Bhuiyan Manju Feni দুই আসন থেকে নির্বাচন করবেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা আট আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ঢাকা বারো আসন থেকে নির্বাচন করবেন। খেলাফত মজলিস মহাসচিব অধ্যাপক আহমেদ আব্দুল কাদের হবিগঞ্জ চার আসন থেকে লড়বেন। সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স খুলনা দুই এবং সভাপতি শাহ আলম চট্টগ্রাম বারো আসন থেকে নির্বাচন করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবারও নির্বাচন করবেন না, তবে তার ভাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। জাতীয় দল বারো দলীয় জোট চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গণ অধিকার পরিষদ সভাপতি Nurul Huq Nur পটুয়াখালী তিন এবং ঢাকা আঠারো দুটি আসন থেকে নির্বাচন করার পরিকল্পনা নিয়েছেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ঝিনাইদহ দুই আসন থেকে নির্বাচন করবেন। বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ভোলা সদর ও ঢাকা সতেরো আসন থেকে লড়বেন। বিএলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করবেন। N P P chairman doctor Fariduzzaman Farhad Narail দুই আসন থেকে নির্বাচন করবেন। খেলাফত মজলিস আমির মাওলানা মামুনুল হক ঢাকা ও ঢাকার বাইরের দুটি আসন থেকে প্রার্থী হতে পারেন। কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী টাঙ্গাইল আট আসন থেকে নির্বাচন করবেন। গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন নির্বাচন করবেন না, তবে অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা ছয় আসন থেকে লড়বেন। Bangladesh Labour Party chairman doctor Mostafizur Rahman Iran Pirojpur দুই আসন থেকে নির্বাচন করবেন। খেলাফত মজলিস আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ হবিগঞ্জ দুই আসন থেকে নির্বাচন করবেন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সভাপতি শাইখুল হাদিস মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সিলেট পাঁচ আসন থেকে এবং মহাসচিব মাওলানা গোলাম মহিউদ্দিন ইকরাম কুমিল্লা ছয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। ইসলামী ঐক্যজোট চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের নির্বাচন করবেন না, তবে মহাসচিব মুফতি শাখাওয়াত হোসেন রাজি ব্রাহ্মণবাড়িয়া দুই এবং কুমিল্লা দুই আসন থেকে লড়তে আগ্রহী। খেলাফত আন্দোলন আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি ঢাকার দুই আসন থেকে নির্বাচন করবেন। বাংলাদেশ নেজামি ইসলাম পার্টি আমির আল্লামা সরওয়ার কামাল আজিজি নির্বাচন করবেন না, তবে মহাসচিব মোসা বিন ইজহার চট্টগ্রাম ষোলো আসন থেকে নির্বাচন করবেন। জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান পঞ্চগড় দুই এবং মুখপাত্র রাশেদ প্রধান পঞ্চগড় এক আসন থেকে নির্বাচন করবেন। আসন্ন নির্বাচনে বড় দলগুলো জোটবদ্ধ হয়ে বা আসন সমঝোতার মাধ্যমে অংশ নিতে পারে, তাই চূড়ান্ত প্রার্থী তালিকায় কিছু রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। নিচে কমেন্ট করে জানান। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। পলিটিকা বাংলার সাথেই থাকুন, রাজনীতির বাস্তবতা জানুন।